ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার বিবাহিত প্রেমিক দুর্গাপুরের ঘটনা বুধবার রাতে ব্যানাচিতির একটি হোটেল থেকে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত দিব্যেন্দু ভট্টাচার্যকে তার বাড়ি কাকসার বামুনারায়। তার সঙ্গে কলকাতায় ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করার সময় এক তরুণীর পরিচয় হয় ক্রমশ ঘনিষ্ঠতা বাড়ে দেড় বছর ধরে প্রণয়ের সম্পর্ক থাকার পর মাস ছয়েক আগে তরুণী জানতে পারেন প্রেমিক বিবাহিত তরুণীর অভিযোগ সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে চাইলে ঘনিষ্ঠ মুহূর্তে ছবি ও ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করা শুরু হয় হোটেলে ডেকে জোর করে শারীরিক সম্পর্কে বাধ্য করা হয় বুধবার থানায় লিখিত অভিযোগ করেন তরুণী রাতেই ব্যানাচিতির একটি হোটেল থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে অনেকদিন ধরেই শারীরিকভাবে অনেকদিন প্রস্তাব দিয়েছিলেন আমি ওনার কোম্পানিতে দু বছর ধরে কাজ করতাম লাস্ট ইয়ার সেপ্টেম্বরের ওই সেম জিনিসের জন্য আমি ওনার কোম্পানির কাজটা ছেড়ে দিই ছ মাস পর এবছর মার্চ মাসে উনি আবার আমাকে কন্ট্যাক্ট করেছিলেন ওনার কোম্পানিতে কাজ করার জন্য তো আমি উনি আমার থেকে সরি বলেছিলেন বলেছেন আর কোনো খুব প্রস্তাব দেবেন না কিছু করবেন না তো আমি আবার ওনার কোম্পানিতে মার্চ এপ্রিল থেকে কাজ করা স্টার্ট করি কাজ করতে করতে কিছুদিন যাওয়া যেতে না যেতেই উনি আবার সেম জিনিস শুরু করে যে আমাকে ওনার সাথে শারীরিকভাবে যুক্ত হতে হবে আমি যখন বলি যে না আমি হবো না তখন আমার কিছু প্রাইভেট ফটোজ নিয়ে যেগুলো ওনার কাছে ছিল অনেক আগে থেকে হ্যাঁ সেইগুলো নিয়ে উনি আমাকে ব্ল্যাকমেল করা শুরু করেন যখন ব্ল্যাকমেল করেও যখন দেখলো উনি কিছু করতে পারছেন না হ্যাঁ আমাকে একদিন মিথ্যে রকম একটা প্রচনা দিয়ে আমাকে বললো যে তুমি আসো যেটা হচ্ছে ঘটনার দিনের কথা বলছি আমি তাহলে তুমি আসো আমাদের নিজস্ব কাজেরও কিছু কথা ছিল তার বাইরে উনি আমাকে আলাদা করে পার্সোনালি বলেছিলেন আমি তোমার সামনেও তোমার ছবি সব ডিলিট করে দেবো এটা হচ্ছে উনিশে নভেম্বরের কথা বলছি আঠেরোই নভেম্বরের কথাটা বলেছিল পরের দিনের জন্য উনিশ তারিখের জন্য তো উনিশ তারিখ আমি হোটেল মরবিদে চেকিং করি যেটা আমাদের সিডিউল ছিল ওদের ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে হ্যাঁ তো ওখানে চেকিং করি ওখানে আমরা আমাদের নিজেদের পার্সোনাল যা মিটিং ছিলো যা এই ছিল সব কিছু কমপ্লিট করার পর আমি যখন ওনাকে পার্সোনালি দিয়ে বললাম যে আপনি এবার আমার ফটোটা ডিলিট করে দিন আমার সামনেই দিন উনি সেটাতে নাচ সেটার সঙ্গে আমার ওনার সঙ্গে তর্কাতর্কি হয় হাতাহাতি হয় ঝামেলা হয় তারপর উনি আমাকে খুব বাজেভাবে মারা শুরু করেন আমাকে লাথি ঘুষি ধাক্কা মেরে ফেলে দেবো আমার পেটে ঘুষি মেরেছে পিঠে লাথি মেরেছে তারপর চুল ধরে রুম থেকে টানতে টানতে ঘষটাতে ঘষটাতে লিফ্ট অবধি নিয়ে গেছে ফ্লোর শিলতাহ শিলতাহানি করেছে ওখান থেকে আবার লিফ্ট থেকেও চুল ধরে ঘষটাতে ঘষটাতে টানতে টানতে আবার আমাকে রুম অবধি নিয়ে এসছে ওখানেও মেরেছে বারবার মেরেছে মুখে মেরেছে সব জায়গায় মেরেছে যখন এগুলো হয় আমি তখন সঙ্গে সঙ্গে হোটেল দিয়ে একবার বেরিয়ে যাই বেরিয়ে আমি থানা অবধি গিয়েছিলাম থানার বাইরে অবধি তারপরে উনি আমাকে আবার ফোন করেন ফোন করে উনি আমাকে বোঝান যে আমাকে নিয়ে কেস করে কোনো লাভ নেই আমার মাথার উপরে অনেক হাত আছে হ্যাঁ আমাকে কেউ কিছু করতে পারবে না তো সেই ভয় দেখিয়ে আমাকে বললো তুমি আসো তাও আমি তোমার যদি ভয় না পাও আমি তোমারটা করে দেবো আবার মিথ্যে পড়ার দিয়ে আমাকে ডাকলো ওই রাত্রেবেলায় তো আমি আবার হোটেলে যাই হ্যাঁ আমি কেস করি না তখন ভয়ে আর তো আমি আবার রাতে ফিরে হোটেলে যাই উনিও যান হ্যাঁ উনিও বেরিয়েছিলেন হোটেল থেকে আমাকে দেখার জন্য যে আমি খুব যাওয়ার তারপরে আমি আবার হোটেলে যাই উনিও যান হোটেলে যাওয়ার পর উনি আমার আমার রুম ছিল আলাদা আমি আর আরেকটি মেয়ে আমাদের রুম ছিল আলাদা ওনার রুম ছিল আলাদা মানে আমাদের থ্রি জিরো টু ওনার থ্রি জিরো ফোর থার্ড ফ্লোর অফ হোটেল মনে তো আমাকে উনি বলেন যে তুমি আসো রুমে আমি তোমার সামনে ড্রেট করব পার্সোনালি আর জিনিসটা যেহেতু কেউ জানতো না তাই জন্য আমিও কাউকে জানাতে চাইনি ওই টাইমটা তো আমি আমার কাছে একটাই ছিল ঠিক আছে আমাকে মেরেছে আমার তখন এখানে কিন্তু আমি চাইনি যে আমার ফটোগুলো তার কাছে থাকুক যেটা তুমি আমাকে ফিউচারে বাজেভাবে এক্সপ্লোয়েড করতে পারি তারপরেও আমি ওনার কাছে যাই পার্সোনালি তখনও উনি সেম যে এটা কোনো বড় ব্যাপারই না ইন্ডাস্ট্রিতে এরকম ব্যাপার হয়েই থাকে আমার সঙ্গে বড় এরকম যখন করি না তখন উনি আমাকে গায়ের জোরে করে আমার সারা শরীরে এখানে কামড়ের দাগ আমার পায়ের এখানে সব কিছু ছিলে গেছে গোটা বডিতে তিনি কি মানে ধর্ষণ করেছেন হ্যাঁ করেছেন ধর্ষণ আমি ধর্ষণ অভিযোগ করেছেন হ্যাঁ ধর্ষণ আপনি কি চাইছেন আমি বিচার চাইছি যেটা সঠিক বিচার হ্যাঁ কি কোদিন কার কিভাবে আলাপ আলাপ বিষয়ে আলাপ আছে হ্যাঁ বের বছর ধরে আলাপ আছে বের বছর ধরে আলাপ আছে উনি যেটা বলছে সেটা কি সত্যি La lista un poco sí. por eso es